এমন এক দর্শন আছে যা কোনো নির্দিষ্ট সময়ে বাঁধা নয়, কোনো একক গ্রন্থে সীমাবদ্ধ নয়, কোনো এক জাতি বা ভাষার মধ্যেই আবদ্ধ নয়। সেই চিরন্তন দর্শনের নাম সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ চিরকালীন, শাশ্বত, যা কখনো নষ্ট হয় না। আর ধর্ম মানে শুধু উপাসনা নয়, ধর্ম মানে জীবনযাপন, কর্তব্য, নৈতিকতা, সত্যের পথে চলা। সুতরাং সনাতন ধর্ম কোনো ধর্ম মাত্র নয়, এটি এক জীবন দর্শন, এক চেতনা, এক অনন্ত যাত্রা। সনাতন ধর্মের কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠাতা নেই, কোনো নির্দিষ্ট তারিখ বা সাল নেই, কারণ এটি মানুষের তৈরি নয়, এটি ঋষিদের উপলব্ধি, ব্রহ্মজ্ঞানীদের সাধনার ফল। যখন মানুষ ভাষা জানত না, লিখন জানত না, তখনও এই ধর্মের বীজ ছিল। বন পর্বতে ধ্যানরত ঋষিরা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে উপলব্ধি করেছিলেন সর্বং খলবিদম ব্রহ্মা, অর্থাৎ এই সমগ্র বিশ্বই ব্রহ্ম। সনাতন ধর্মের মূল ভিত্তি হল চারটি বেদ। ১. ঋগ্বেদ, ২. যজুর্বেদ, ৩. সামবেদ, ৪. অথর্ববেদ। বেদ কোনো মানুষের লেখা নয়, এগুলো অপৌরুষেয়। ঋষিরা এগুলো শুনেছিলেন ধ্যানাবস্থায়। বেদ আমাদের শেখায় প্রকৃতিকে সম্মান করতে, সত্যকে অনুসরণ করতে, যজ্ঞ, কর্ম ও জ্ঞানকে এক সূত্রে বাঁধতে। অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি নিজেই ব্রহ্ম। এখানে ঈশ্বর বাইরে নন, তিনি আমাদের ভেতরেই। সনাতন ধর্ম বলে প্রতিটি কর্মের ফল আছে। ভালো কর্ম সুখ আনে, খারাপ কর্ম দুঃখ আনে। এই কর্মফল এক জীবনে শেষ হয় না, তাই আছে পুনর্জন্মের ধারণা। মানুষ তার কর্ম অনুযায়ী পরবর্তী জীবন লাভ করে। কিন্তু লক্ষ্য শুধু জন্ম মৃত্যুর চক্র নয়, লক্ষ্য হল মোক্ষ, অর্থাৎ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। সনাতন ধর্ম জীবনের চারটি লক্ষ্য নির্ধারণ করেছে: ধর্ম, ন্যায় ও কর্তব্য, অর্থ, জীবিকা ও সম্পদ, কাম, ইচ্ছা ও ভোগ, মোক্ষ, আত্মমুক্তি। এটি প্রমাণ করে সনাতন ধর্ম জীবন বিমুখ নয়, এটি সমন্বয়ের ধর্ম। সনাতন ধর্মে ঈশ্বর এক, আবার বহু। ব্রহ্ম এক, কিন্তু প্রকাশ অনেক। বিষ্ণু পালনকর্তা, শিব সংহারক, ব্রহ্মা স্রষ্টা, দেবী শক্তি, লক্ষ্মী, সরস্বতী সবই একই শক্তির রূপ। এখানে কাউকে জোর করে মানতে হয় না। একং সদ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, জ্ঞানীরা তাকে নানা নামে ডাকেন। মহাভারতের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন, সেটিই ভগবদ্গীতা। গীতা শেখায় নিষ্কাম কর্ম, ভক্তি, জ্ঞান ও আত্মসংযম। শ্রীকৃষ্ণ বলেন, কর্মণ্যাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়।
সনাতন ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি অনুশীলন। যোগ মানে শরীর, মন ও আত্মার মিলন। অনেকে মনে করেন সনাতন ধর্ম কুসংস্কার, কিন্তু সত্য হল যোগ শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নত করে, ধ্যান স্ট্রেস কমায়, আয়ুর্বেদ প্রাচীন চিকিৎসা বিজ্ঞান। নাসার বিজ্ঞানীরাও বলেছেন ভারতীয় দর্শনে মহাবিশ্বের গভীর ধারণা আছে। সনাতন ধর্ম কাউকে জোর করে ধর্মান্তর করে না। এটি বলে নিজের পথে চলো, অন্যের পথকে সম্মান করো। এই কারণেই হাজার আক্রমণ, দাসত্ব, ধ্বংসের পরেও সনাতন ধর্ম আজও জীবিত। আজকের ব্যস্ত প্রযুক্তিনির্ভর জীবনে মানুষ দিশাহারা, ডিপ্রেশন, একাকিত্ব, অস্থিরতা সব বাড়ছে। সনাতন ধর্ম বলে ভেতরের দিকে তাকাও, নিজেকে জানো, প্রকৃতির সঙ্গে যুক্ত হও। এই দর্শন আজও প্রাসঙ্গিক, বরং আগের চেয়ে বেশি। সনাতন ধর্ম কোনো অতীত নয়, এটি চিরবর্তমান। এটি কোনো ভয় দেখানো ধর্ম নয়, এটি জাগরণের পথ। যে ধর্ম মানুষকে প্রশ্ন করতে শেখায়, যে ধর্ম সত্য খুঁজতে উৎসাহ দেয়, যে ধর্ম বলে তুমি নিজেই সেই শক্তি যাকে তুমি খুঁজছ, সেই ধর্মই সনাতন।